শ্রদ্ধা ভালোবাসা থাকলো। একটা জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে এবং একটা বিশাল পরিবর্তনের সূচনা হয়েছে আমাদের জাতীয় জীবনে। বিভিন্ন ক্ষেত্রেই ব্যাপকভাবে আমূল পরিবর্তনের নমুনা দেখা যাচ্ছে। সেখানে আমাদের রাজনীতি সামনে কি হবে, আমরা অতীতে কি করেছি, এগুলো ব্যাপারে আপনাদের পরিষ্কার কিছু ধারণা দেওয়া দরকার। অনেক সময় আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ 90-এর পর থেকে জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য সমানভাবে চেষ্টা করে যাচ্ছে। এখনও তারা বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে এবং বিভিন্ন অপবাদ দিয়ে যাচ্ছে। আমরা সবসময় জনগণের সঙ্গে ছিলাম, আমরা কারো দোসর ছিলাম না। আমরা জনগণের পক্ষে কথা বলেছি, জনগণের জন্য কাজ করেছি, যার জন্য আজকে 90 সালের পর থেকে 34 বছর পরেও জাতীয় পার্টি আজকে আল্লাহর রহমতে এখানে টিকে আছে, জনগণের মনে আছে। আমরা যে কোনো সময় যে কোনো ইলেকশনে গেলে আমরা খারাপ ফল করি না, করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সেটা আপনাদেরকে এখানে আনার উদ্দেশ্য হলো যে প্রেক্ষাপটগুলো বুঝিয়ে দেওয়া। 90 সাল থেকে যদি ধরেন, 90 সালে এরশাদ সাহেব 1982 সালে উনি ক্ষমতা নিয়েছিলেন জনগণের ইচ্ছার প্রেক্ষিতে, জনগণ স্বাগতম জানিয়েছিল।
জি।
1990 সালে জনগণের কিছু দাবি দাওয়া যখন উঠল যে নির্বাচন হবে নিরপেক্ষ পরিবেশে, সরকার থেকে সবাই বাইরে থাকবে, নিরপেক্ষ সরকারের অধীনে, এখন যেটা এসছে, এরশাদ সাহেব জনগণের সেই দাবির মুখে উনি পদত্যাগ করেছিলেন। কিন্তু তাকে নির্বাচন বা জাতীয় পার্টিকে যেটা কথা দেওয়া হয়েছিল সমানভাবে সবাই নির্বাচন করবে, সেই সুযোগ তাকে দেওয়া হয় নাই, জাতীয় পার্টিকে দেওয়া হয় নাই।
জি। জি।
বিভিন্নভাবে আমাদের এরশাদ সাহেবকে জেলে ভর্তি করে রেখে নির্বাচন করার চেষ্টা করা হয়েছে, ওনাকে বাদ দিয়ে জনগণের আন্দোলনের মুখে সফল হয়নি।
জি।
শেষ পর্যন্ত এরশাদ সাহেবকে নির্বাচন করতে দেওয়া হয়েছে এবং উনি 5-5টি আসনে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। জাতীয় পার্টি সারা দেশে প্রতিকূল অবস্থার মাঝেও 36টি আপনার আসনে তারা জয়ী হয়েছিল। কাজেই জাতীয় পার্টি তখনই যখন তাদের চরম দুঃসময় সারা দেশের মানুষ বিভিন্নভাবে অপবাদ দিচ্ছে, তখনও কিন্তু জনগণের অন্তরে তার স্থান ছিল, এরশাদ সাহেবের স্থান ছিল, জাতীয় পার্টির স্থান ছিল। এবং আমরা জনগণের ইচ্ছা করেছি। পার্লামেন্টে আসার পরে আমাদের পার্লামেন্ট মেম্বারদের নানানভাবে হেনস্থা করা হয়েছে, তাদেরকে নানানভাবে দুর্নাম করা হয়েছে, গালাগালি করেছে, এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হয়েছে। এটা চরম অগণতান্ত্রিক মনোভাব। যারা এরশাদ সাহেবকে স্বৈরাচার বলেন তারা অগণতান্ত্রিক মনোভাবপূর্ণ মানুষ।
জি।
তার কারণ হলো গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণের শাসন মানে জনগণের ইচ্ছায় শাসন।
ঠিক। জি।
জনগণ তো নিজে শাসন করবে না, তাদের ইচ্ছায় কেউ শাসন করবে, তাদের কথা মতো চলবে।
জি।
সেই জনগণের ইচ্ছার প্রতি যাদের শ্রদ্ধা, সেটি হলো গণতন্ত্র মানা। জনগণের ইচ্ছার প্রতি যার শ্রদ্ধা নেই, সে গণতন্ত্র মানা নয়।
জি। জি।
জনগণের ইচ্ছা হলো এরশাদ সাহেব একজন ভালো রাষ্ট্রনায়ক ছিলেন, উনি একজন ভালো রাজনীতিবিদ, দেশের জন্য ওনাকে দরকার, জনগণ তাকে ভোট দিয়েছে।
জি।
তাহলে জনগণের ইচ্ছা হলো এরশাদ সাহেব রাজনীতিতে থাকবে, উনি স্বাভাবিক রাজনীতি করবেন, কিন্তু তাকে স্বৈরাচার বলে বিভিন্নভাবে বাধা তারা দিচ্ছে, তারা গণতন্ত্র মনা নয়।
জি। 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 জি।
এখনও যারা এরশাদ সাহেবের ব্যাপারে স্বৈরাচার বলেন, ধরে নেবেন এটা গণতান্ত্রিক আচরণ নয়।
জি।
এবং জাতীয় পার্টির উপর যা করা হচ্ছে এটা গণতান্ত্রিক আচরণ নয়।
জি।
তারা গণতন্ত্রের ধ্বজা ধরে এসব করেছে। তারা বিভিন্ন সময় 96 সালে যখন আবার নির্বাচন হলো 91-এর পরে, তখন বিএনপি কিন্তু আবার কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করে দিয়ে করতে চেয়েছিল। তখন আন্দোলনে আমরা জনগণের পক্ষে ছিলাম, আমাদের সঙ্গে জামাত ছিল, আওয়ামী লীগ ছিল। 96-র পরে আমরা পরে যেটা নির্বাচন হয়েছে জুন মাসে সপ্তম সংসদ, সেখানে আমরা সবাই মিলে নির্বাচন করেছি আলাদাভাবে। পরবর্তীকালে সরকার গঠনের সময় যেহেতু এর আগে বিএনপি বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করেছিল, ক্ষমতার থেকে থাকতে চেয়েছিল, সেটার জন্য আবার তাদের বিরুদ্ধে একটা মামলা, তাদের বিরুদ্ধে অবস্থান জনগণের ছিল। আমরা আওয়ামী লীগকে সেই কারণে ভোট দিয়ে আবার ক্ষমতায় এনেছি। আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু বিএনপি ইতিমধ্যে আমাদেরকে মাঠে নামতে দেয়নি, আমাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে, তালাবদ্ধ করে দিয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে যেখানে যেখানে মিটিং করতে গেছে সেখানে মিটিং করতে দেয়নি, 144 ধারা জারি করেছে, বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচার করেছে, আমাদের জাতীয় পার্টির কোনো কর্মকাণ্ডই করতে দেওয়া হয়নি। তারপরেও কিন্তু 96 সালে আমরা ভালো করেছি এবং এরশাদ সাহেব তখনও জেলের ভিতর থেকে 5টি আসনে জয়লাভ করেছিলেন। তাহলে এরশাদ সাহেব কোনো সময় জনগণের থেকে নিন্দিত ছিলেন না, নন্দিত ছিলেন, জনগণের হৃদয়ে তার শক্ত অবস্থান ছিল।
জি। জি।
এরপরে প্রতিবার প্রতি নির্বাচনে যেখানে দাঁড়িয়েছেন এরশাদ সাহেব সবসময় জয়ী হয়েছে।
জি।
কাজে ওনাকে একেবারে স্বৈরাচার, কথিত স্বৈরাচার যারা বলেন, তারা নিজেরা হয়তো স্বৈরাচারের অর্থ বোঝেন না অথবা গণতন্ত্র মনা ডেফিনেটলি নিজেকে দাবি করতে পারেন না।
ঠিক। জি।
জনগণের ইচ্ছায় যে নেতৃত্ব তৈরি হয়, জনগণের ইচ্ছার প্রতিফলন যে নেতা হয়, সেই নেতা কখনোই স্বৈরাচার হতে পারে না। তো যাই হোক, তাকে এই হোক, পরবর্তীকালে কিন্তু 96-র পরে আওয়ামী লীগ ক্ষমতা এসে আমাদের দলকে বিভাগ করছে, মামলা মোকদ্দমা দিয়েছে 91 থেকে 96 বিএনপি, পরবর্তীকালে 96 থেকে এসে আমাদের উপর অত্যাচার শুরু হলো।
জি।
প্রথমে দল ভাঙলো, ষড়যন্ত্র শুরু হলো দলের বিরুদ্ধে, দলে ভাঙন সৃষ্টি করা হলো। 96 থেকে আমরা 2001-এ যাওয়ার পরে যেহেতু আওয়ামী লীগের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো, তারা কিছু দলীয়করণ করেছিল, তথাপি এখনকার তুলনায় ভালো চালিয়েছিল, কিন্তু জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করতে চেয়েছিল।
জি।
আমরা 4 দলীয় জোটে গিয়েছিলাম 2001 সালে। পরবর্তীকালে এরশাদ সাহেব একটা মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার তাকে জেলে দিল, যার জন্য আমাদেরকে ব্ল্যাকমেইল করে শেষ পর্যন্ত আমাদেরকে আলাদা হতে হলো। কিন্তু আমরা আওয়ামী লীগের সঙ্গে তখন ছিলাম না, সবসময় আওয়ামী লীগের সঙ্গে ছিলাম সেটা কথাটা সত্য নয়।
জি।
2001 থেকে 2006 সালে আমরা আলাদা ছিলাম, আওয়ামী লীগ আলাদা ছিল, বিএনপি আলাদা ছিল। তারপরে 2006 সালে এসে বিএনপি ইতিমধ্যে চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। 2001 থেকে 2006 পর্যন্ত যে শাসনকাল, বিএনপি পর পর চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং শুরু করেছে, র্যাব সৃষ্টি করে, এবং এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ে যে গল্পটা বলা হতো যে অস্ত্র উদ্ধারের জন্য আসামিকে নিয়ে যাওয়া হয়েছে, তারা চারপাশ থেকে তার সঙ্গী সাথীরা অ্যাটাক করেছে, এই অ্যাটাকে গুলিবদ্ধ হয়ে মারা গেছে। এই নাটক এখনও চলছে, এখনও মোটামুটি এই কথাই বলা হয়। শুরু হয়েছিল ওখান থেকে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং ওখান থেকে শুরু হয়েছিল। আর দলীয়করণ কিন্তু শুরু হয়েছিল বিভিন্ন জায়গায়, জুডিশিয়াল থেকে শুরু করে প্রশাসনে নিজস্ব দলের লোক, ব্যবসা বাণিজ্যের নিজস্ব দলের লোক, এগুলো কিন্তু 2001 থেকে 2006 হয়েছে। পরবর্তীকালে 2006 এসে দলীয়করণের পরে যে আবার নির্বাচন ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকারের নিজস্ব লোক বসিয়ে দলীয়করণের মাধ্যমে নিজের কুক্ষিগত করার প্রচেষ্টার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে আমরা বিএনপির বিরুদ্ধে যারা ছিল তাদের সঙ্গে ছিলাম, আমরা মহাজোট গঠন করেছিলাম এবং 1/11-এর ঘটনা ঘটলো। তার পরবর্তীকালে 2008-এর নির্বাচন হলো। তখন জনগণ বিপুল ভোটে 2001 সালে কিন্তু বিএনপিকে বিপুল ভোটে জয়, 2/3 মেজরিটি এককভাবে পেয়েছিল তারা। কিন্তু 2006 সালে কিন্তু 2008 সালে যে আমরা মহাজোট করলাম, এটা কিন্তু বিপুল ভোটে জনগণ ভোট দিচ্ছে। এই ভোটগুলি সঠিক ভোট হয়েছে, কোনো ভোটে তেমন কোনো কারচুপি হয়নি, গ্রহণযোগ্য ভোট হয়েছিল, সারা দেশ বিশ্বে গ্রহণযোগ্য, দেশেও গ্রহণযোগ্য ছিল। সেই 2008-এর নির্বাচনের পরবর্তীতে মানুষের আশা হয়েছিল যে যেগুলো বিএনপির আমলে যে খারাপ জিনিসগুলো ছিল সেটা থাকবে না, যেমন দলীয়করণ থাকবে না, এক্সট্রা জুডিশিয়াল কিলিং থাকবে না, যেমন দুর্নীতি থাকবে না। কিন্তু দেখা গেল আওয়ামী লীগ আমলে দুর্নীতি অনেক বেশি হলো, শুরু হলো হওয়া, পরবর্তীকালে আরও বেশি হলো। এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং খুন গুম শুরু হয়ে গেল। এটা আগে খুন গুম আমরা দেখিনি, নতুন করে মারা এটা শুরু হলো। আর দলীয়করণ একেবারে দেশ বিভক্ত হয়ে গেল, আওয়ামী লীগ আর সাধারণ লোক, এইভাবে দলীয়করণ শুরু হলো। 2014 সালে তারা সংবিধান পরিবর্তন করলো। আমরা ওই সংবিধানের অধীনে নির্বাচন যখন হলো, এরশাদ সাহেব আমাদেরকে বলেছিলেন যে আমি জিনিসটা ওয়াচ করে দেখি, তারপরে ডিসিশন দেবো। উনি পরে ডিসিশন দিলেন যে আমি নির্বাচন করবো না। তখন আবার উইথড্র করতে বললেন, তখন আবার আমাদেরকে বাধা দেওয়া হলো এবং ওনাকে আটক করা হলো। ওনাকে সিএমএইচে আটক করে আমাকে নির্দেশ দিলেন, আমি সবাইকে বললাম যে আমরা নির্বাচন করবো না, উইথড্র করো। 270 জন উইথড্র করা হয়েছিল, আমরা ওই নির্বাচনে ছিলাম না, কিন্তু কিছু আমাদের কিছু সংখ্যককে নিয়ে ওনারা যাই হোক ভয়ভীতি প্রদর্শন করে প্রেশার দিয়ে হলো নিয়ে এসছেন। কাজে ওখানেও আমরা আওয়ামী লীগের সঙ্গে ছিলাম না, আমরা ছিলাম জনগণের সঙ্গে। এবং তারপরে যে নির্বাচন পরবর্তীকালে 2018 সালে যেটা নির্বাচন হয়েছে সেখানে সবাই এসছে। হয়তো আমাদের নেতা মনে করেছিলেন বিএনপি আওয়ামী লীগের সঙ্গে থাকলে আমাদের অবস্থান ভালো হবে। এখানে একটা কথা বলা দরকার আপনাদের, অনেকে এটা ভুল করে, আমাদের আদর্শগত মিল সবচেয়ে বেশি হলো বিএনপির সঙ্গে, এবং বিএনপি যেহেতু বৃহৎ দল, আমাদের তুলনায় বড়, আমরা ওখানে গেলে আমাদের অস্তিত্ব বিলীন হওয়ার সম্ভাবনা থাকে, রাজনীতি থাকে না, আমাদের দলের কোনো আলাদা রাজনীতি থাকে না, ফলে আমাদের দল বিলীন হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হয়তো আমাদের নেতা কনসিডার করে তখন আওয়ামী লীগের সঙ্গে ছিলেন 2018 সালে। তো 2018 সালে আমরা জয়লাভ করলাম। তখন বিএনপি কিন্তু অনেক কম ভোট পেয়েছিল, ভোটটা ভালো হয়নি। তারপরে যাই হোক, ওরা ছিল পার্লামেন্টে, ওরা ছিল 2018 পার্লামেন্টে, ওরা লাস্ট এক মাস 2 মাস 2 3 মাস ছিল আর কি। আমরাও ছিলাম, আলোচনা সমালোচনা সবই হয়েছে। যেহেতু আমরা তখন আওয়ামী লীগের সঙ্গে কিছুটা সখ্যতা ছিল বিএনপির বিপক্ষে, হয়তো কিছু কিছু আওয়ামী লীগের পক্ষের মানুষের কথা বলেছে, কিন্তু সেটা হলো আমরা কিন্তু তাদেরকে ওইভাবে সমর্থন দিইনি যে তারা যে অপকর্ম করছে সেটা সমর্থন আমরা দিইনি, দুর্নীতি করছে সমর্থন দেয়নি, তারা যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে সেটা সমর্থন দেয়নি। আমি বক্তব্য দিয়েছি এগুলোর বিরুদ্ধে, সমস্ত কিছুর বিরুদ্ধে যেগুলো নিয়ে কথা হচ্ছে আজকাল, যে মানুষের বিভেদ সৃষ্টি করা, বিভাজন সৃষ্টি করা, বৈষম্য সৃষ্টি করে লুণ্ঠন করা, বৈষম্য সৃষ্টি করে একটা শ্রেণীকে অতিরিক্ত ধনী দরিদ্র ধনী তৈরি করা, এটা কিন্তু তখন এটা কিন্তু আমি তুলে ধরেছি, আমরা তুলে ধরেছি। 2018 থেকে 2024 পর্যন্ত আমার বক্তব্যগুলো সবগুলোই এদের বিরুদ্ধে, যেখানে দুর্নীতি ছিল আমাকে সরিয়ে দেওয়া হলো। আমি ছিলাম deputy leader of the opposition, আমাকে একতরফাভাবে বেআইনিভাবে সরিয়ে দিয়ে রওশনের সাথে নিয়ে আসলো শেখ হাসিনা এবং স্পিকার সাহেবের স্পিকার, তারা করে আমাকে একদিনে পথের মধ্যে নামিয়ে দিয়েছে। আমি আমার ভাইকে দেখতে গিয়েছিলাম সিএমএইচে, সেখান থেকে আমাকে ড্রাইভারকে বলেছে তুমি চলে আসো, উনি এখন আর নাই। আমার গানম্যানকে বলেছে তুমি চলে আসো, ওরা বললো আমি তুমি চলে যাও, আমি অন্য গাড়ি করে বাসায় গেছি। যেহেতু আমরা সত্য কথা বলেছিলাম, কাজে আমরা ওদের দোষর ছিলাম না, আমরা সরকারের পক্ষে ছিলাম, সব পক্ষে ছিলাম না, আমরা জনগণের পক্ষে ছিলাম, আমরা জনগণের দোষর ছিলাম। শেষ পর্যন্ত গিয়ে 2018 24-এ আমরা নানান টালবাহানা শুরু হলো, আন্দোলন টান্দোলন শুরু হলো। আমরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে নির্বাচন করবো না, কিন্তু আমাদেরকে তখন জোর করে দল ভাঙবে বলে নির্বাচনে নেওয়া হয়েছিল। কিন্তু নির্বাচনে গিয়েও বলা হয়েছিল যে আমি শেষ পর্যন্ত যদি আমরা নির্বাচনে যাব, যদি নির্বাচন অবাধ সুষ্ঠু হয়, আমাদেরকে অবাধ সুষ্ঠু দেওয়া হবে, এইরকম আন্ডারস্ট্যান্ডিং দেওয়া হয়েছিল। যেহেতু বিএনপি নেই, আমরা তো পার্টিতে জয়লাভ করবোই, কাজে আপনারা কোনো অসুবিধা নেই, ফেয়ার নির্বাচন হবে, আপনারা যে কয়েকটা সিট পান। আমরা মনে করছিলাম ভালো সিট পাওয়ার সুযোগ আছে, যেহেতু আওয়ামী লীগের পপুলারিটি নেই, বিএনপি নেই, কাজে আমরা হয়তো পাবো। কিন্তু 2024-এর 17 তারিখ আমরা যেটা দেখলাম যে নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব নয়, আমি উইথড্র করতে চেয়েছিলাম, তখন আমাকে জোর করে রাখা হলো। যখন একবার রাখা হলো তখন আমি দেখলাম যে আমাদের রাজনীতি তো অলরেডি, যেহেতু নির্বাচনের থেকে বেরোতে পারলাম না, রাজনীতি তো শেষ। এখন যদি দল রক্ষা রক্ষা করতে হয় তাহলে আমাকে নির্বাচনে যতটুকু সম্ভব চেষ্টা করে নির্বাচনে থাকতে হবে, তাহলে দলের অস্তিত্বটা টিকে থাকবে। এই জন্যই আমরা ছিলাম। কিন্তু আমরা থাকাতে যেটা বললাম, তাতে নির্বাচন হয়েছে, না হলে নির্বাচন হতো না, এই কথাটা সত্য নয়। আমরা থাকাতে নির্বাচন বৈধ হওয়াতে কারণে এরা বেশিরভাগ দেশিন থেকে তাও নয়, আমরা না থাকলেও এরা যে বৈধতা পেত তারা সেভাবে থাকতে পারত। তাদের পতন হয়েছে তাদের দুঃশাসনের জন্য, তাদের বৈষম্য সৃষ্টি করে অত্যাচার অনাচার করার জন্য।
জি।
সেইগুলোর ব্যাপারে আমাদের অবদান আছে। আমরা এই আন্দোলনেও প্রথম দিন থেকে আমরা আন্দোলনের সঙ্গে ছিলাম।
জি। জি।
3রা জুলাই পার্লামেন্টে আমি বলেছি যে এটা যৌক্তিক দাবি, এটাকে যেটা করা হচ্ছে সেটা আইনসঙ্গত নয়, সংবিধান সঙ্গত নয়।
জি। জি।
পরবর্তীকালে পিরিয়ডিক্যালি প্রতিটি পাবলিক মিটিংয়ে, প্রতিটি স্তরে যেখানে আমি যে মিটিংয়ে গেছি সেখানে কোটা আন্দোলনের সমর্থনের কথা বলেছি, যারা কোটার বিরুদ্ধে অত্যাচার অনাচার করতেছে সরকার, এগুলো বলেছি, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এইটার কথা বলেছি এবং তাদেরকে এইসব ব্যাপারে আমরা শেষ পর্যন্ত এখানে রেজলিউশন নিয়েছি জাতীয় পার্টির তরফ থেকে। আমি তো নিজে নিজে বলতাম, কিন্তু জাতীয় পার্টি সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা, হ্যাঁ, তাদেরকে একেবারে সমর্থন দিয়ে আমরা বক্তব্য দিচ্ছিলাম।
সাত।
তাদের সমস্ত তাদের যে মামলা হয়েছে সেগুলো নিন্দা করা হয়েছে, তাদের অত্যাচার করা হয়েছে নিন্দা, এবং মামলার লোকদেরকে ছেড়ে দেওয়া হোক ইমিডিয়েটলি, যে ক্ষতিপূরণ দেওয়া হোক যারা উন্ডেড হয়েছেন এবং যারা সম্মানজনক যারা শহীদ হয়েছেন ইত্যাদি। আমি প্রথম বলেছিলাম যে এরা মুক্তি সেনা, বীর মুক্তি সেনা হিসেবে এদেরকে করা হোক। আমি প্রথম ওদের যে মারা গেছে আবু সাইদ, তাদের বাসায় আমি প্রথম গিয়েছিলাম তার বাসায় দেখা করার জন্য, এবং আমার নির্দেশে রংপুরে সরাসরি তারা গেছে, আমাদের একটা ছেলে মারাও গেছে সেখানে।
হুম। হুম। জি। জি।
আর বেশ কিছু লোক মামলা পেয়েছিল, তাদেরকে নানানভাবে আমি সহায়তা করেছিলাম এবং পরবর্তীকালে ডাক দিয়েছিলাম না ছাড়লে আমরা এসব বৃহত্তর আন্দোলনের ডাক দেব।
জি।
আমাদের ওখানকার নেতা ছিলেন মোস্তফা, তাকে বাবার অ্যারেস্ট করবে, তাকে সরিয়ে দেবে হুমকি। আমি তখনই বলেছিলাম যেটা করা হয় তাহলে সারা দেশ বয় জাতীয় পার্টি আন্দোলনে যাবে, যা হবে হবে, আমরা এগুলো সবাই জানে। তথাপি এখন আমাদের ওদের সঙ্গে সহযোগী করে আমাদেরকে মামলা দেওয়া হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেটা বিএনপি আওয়ামী লীগ করেছে সেই জিনিস এখনো চলছে। তাহলে আমাদের পক্ষে তো পরিবর্তন সুখকর হচ্ছে না, এটা হলো কথা।
জি। জি।
আর আমরা এতে আমরা ভয় পাওয়ার কিছু নাই, আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে, দিয়েই যাচ্ছে, আবার দেবে, দিতে থাক।
জি। জি।
কথা হলো যে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, তাহলেই সত্যিকার অর্থে জনগণের মনের কথা বলা যাবে। জনগণ বিভিন্নভাবে এইসব জিনিস পছন্দ করছে না। কাজে সামনের দিনগুলিতে সংগঠন করবে, সংগঠনের নিজেদের রক্ষা হবে, রাজনীতি রক্ষা হবে, সামনে উন্নয়নের দেশের মঙ্গলে কাজ করতে পারবে, নিজেরও ভালো হবে। এটা মনে রেখে সংগঠন ঠিক মতো করো, সেইটা কথা বলার জন্য।
জি।
আর বুক ফুলায় কথা বলবা। আমরা এমন কিছু করি নাই যারা টকশোতে কথা বলে, যারা বাইরে ইউটিউবে কথা বলে, তারা বাইরে চলে গেছিলো কারণ এখানে থাকতে পারেনি। আমরা এখানে থেকে রাজনীতি করেছি, অনেক রিস্ক নিয়ে রাজনীতি করেছি, অনেক ধরনের ঝুঁকি ছিল, বাইরের থেকে অনেক কথা বলা যায়, অনেক নির্দেশ দেওয়া যায়, অনেক উপদেশ দেওয়া যায়, ফিল্ডের মধ্যে আসলে কতটুকু কার্যকর করা যায় সে সবাইকে বুঝতে হবে।
জি। জি।
এখন অনেকে বড় বড় কথা বলছেন, তখন কয়জন কথা বলতে পেরেছিলেন?
জি।
তখন যারা কথা বলতে পেরেছিলেন তাদেরকে যদি সরকার কোনো ক্রমে কথা বলতে না দিতেন, তাদের কি শক্তি ছিল কথা বলার?
হুম। জি। না।
আমাদেরকেও যে কোনো সময় বন্ধ করে দিতে পারতেন, তাদেরকেও করেন নাই, আমাদেরকেও করেন নাই।
জি।
আমরা বলেছি, তারা বলেছি, তাদের চেয়ে আমি কম বলিনি।
জি। জি।
তারা যেগুলো কথা বলছে তার চেয়ে অনেক বেশি শক্ত কথা আমি বলেছি।
জি।
সেই কথাগুলো আমি সেই জন্য আপনাদেরকে দেখাতে বলছিলাম যে শুধু কোটা আন্দোলনের ব্যাপারে কথাগুলো আমি দেখাই, এগুলো দেখবা। আর আমাদের পেপারও আছে, এই পেপারগুলো আমি খালি কোটা এবং কোটার আগে যত দুর্নীতি দুঃশাসনের কথা সবগুলো আমার রেকর্ড আছে। বিভিন্ন পাবলিক মিটিংয়ে যে আমি আওয়ামী লীগের কথা বলছি, আওয়ামী লীগকে অনুসরণ করো না, আওয়ামী লীগ কোনো অনুসরণযোগ্য পার্টি না। একসময় এটা ভালো রাজনৈতিক দল ছিল, এখন এটা একটা পরগাছা হয়ে গেছে। আগে ছিল বট গাছ, এখন পরগাছার মতো হয়ে গেছে। এটা এগুলো কথা আমার কথা না, এখন তো এরা চলে গেছে। আচ্ছা, আগে এরা মানুষকে আশ্রয় দিতে পারতো, কিন্তু এখন এরা মানুষের ঘাড়ে চেপে বসে গেছে, মানুষ এদেরকে ঘৃণা করতেছে। আর একটা আবার বলছিলাম যে তোমার রাজনীতি হলো আওয়ামী লীগ থেকে দূরে থাকো, সরকারের সমালোচনা করো, সরকারের সমালোচনা করলেই তুমি জনগণের কাতারে থাকবে, জনগণ সরকারকে পছন্দ করছে না। তো আমার বক্তব্য, সরকারি শেখ হাসিনার সরকারের আমলে আমি এগুলো বক্তব্য দিয়েছি, পাবলিক মিটিংয়ে বক্তব্য দিয়েছি। কাজে এখন বড় বড় কথা বলে আমরা দালালি করছি, আমরা কিছু দালালি করি না, একটা কথাও দেখাতে পারবেন না। এটা ভদ্রতা, আমি কোনো নোংরাভাবে কাউকে গালাগালি দিয়ে কাজ করি না। ভদ্র যেখানে একটা মানুষ পজিশনে থাকলে তাকে ভদ্রতার সঙ্গে কথা বলতে হয়, কিন্তু তার সামনেই আমি দেশে কি বলবো, কর্তৃত্ববাদী সরকার, এক নায়কতন্ত্র, এমনকি দেশে গণতন্ত্র নাই, দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু করা হচ্ছে, এগুলো তো সব কথা আমি পার্লামেন্টে বলেছি, বাইরে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, রেকর্ড আছে, রেকর্ড আছে। কাজেই এখন তারা বড় বড় কথা বলছে, তারা কিন্তু দুই একটা দাবির বেশি করে নাই, তাদের নেতা নেত্রী মুক্তি ইত্যাদি ইত্যাদি, তার বেশি কিন্তু খুব নয়। সরকার খারাপ, পরিবর্তন চাই, পরিবর্তন চাই মানে পরিবর্তন হলে তারা ক্ষমতায় আসবে, এই আর কি। ক্ষমতার পরিবর্তনের জন্য কিন্তু মানুষের এত বেশি উৎকণ্ঠিত ওই কারণে ছিল না। মানুষের চাচ্ছিল যে জাস্ট ইলেকশন হলেই একটা ক্ষমতার পরিবর্তন হলো, সেই পরিবর্তনটা যেন কোনো একটা কার্যকর বা সঠিক অর্থের পরিবর্তন হয়। মানে ভালো ইলেকশন হলে ভালো সরকার হচ্ছে না, এবং ভালো সরকার শুধু না, পরবর্তী ইলেকশনে আবার তারা ম্যানিপুলেট করছে, এই জিনিসটা বন্ধ করতে হবে। এই জন্যই আমরা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পূর্ণ সমর্থন দিয়েছি যে আপনারা করুন, আমরা ভালো ইলেকশনও চাই, পরে ভালো সরকার চাই, জবাবদিহিতামূলক সরকার, যার অধীনে দেশে একটা সত্যিকার অর্থে সুশাসন প্রতিষ্ঠা হবে, আইনের শাসন, ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, জনগণের মালিকানা সত্ত্ব এখানে যেন নিশ্চিত থাকবে, এগুলো জনগণের মালিকানা যেন ছিনতাই না হয় পরবর্তী, জনগণের ভোটের অধিকার যেন পরবর্তীকালে ছিনতাই না হয়, এগুলো আমাদের কথা। এগুলো এখন অন্তর্বর্তীকালীন সরকার এগুলো ইমপ্লিমেন্ট করছে না। আমাদের দাবি ছিল এগুলো, যে আমরা জনগণের দাবির সঙ্গে ছিলাম, এখনও আছি। তোমরা ওইভাবে চিন্তা করবে, আপোষকামিতার রাজনীতি দিয়ে আর হবে না। এখন ফাইট করে বাঁচতে হবে, ফাঁসি দিলে ফাঁসি দেবে, যা হবে হবে। সাহস করে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে। গুলি খেলে গুলি খেলাম, বাচ্চারা যদি বুক পেটে গুলি খেতে পারে, আমরা কেন ফাঁসি ধরতে যাবো না?
যাব, জনগণের জন্য কাজ করার চেষ্টা করো। অনেকেরই আমাদের বয়স হয়ে গেছে, এমনিতেই 2-4-10 বছর পরে এমনি মারা যাবো, 2 বছর মারা গেল, একদিন আগে মার পরে আল্লাহ যখন মৃত্যু রাখবে হবে।
ধন্যবাদ। জি।
তো সেইভাবে সেই জন্য তোমাদেরকে ডাকা হয়েছে, সংগঠন ঠিক মতো করো।
জি।
আর খালি পদ পদবীর পিছনে দৌড়ে না, কি পদে আছো that's not important.
ঠিক আছে।
মানুষের তুমি কি আর জাতীয় পার্টি তুমি প্রেসিডেন্ট মেম্বার না তুমি সদস্য, এটা কেউ জানে না। তুমি জাতীয় পার্টির লোক, তুমি কতটুকু সাহসী, তুমি কতটুকু ভূমিকা রাখতে পারো জনগণের জন্য, জনগণ এটাই দেখবে।
জি। জি।
সে জাতীয় পার্টির লোক আমার জন্য এটা এটা করছে ভালো।
ধন্যবাদ।
প্রেসিডেন্ট মেম্বার কিন্তু কিছু করো না, তুমি এটা প্রেসিডেন্ট মানে কি ওরা জানে না, সাধারণ জনগণ জানে এগুলা মনে বুঝে না।
না।
এগুলো করা হয় সাধারণত কার্ড বানানোর জন্য। একটা কার্ড বানিয়ে বিভিন্ন অফিসে গিয়ে আমি জাতীয় পার্টির প্রেসিডেন্ট আমি অনেকেই ব্যবসা আর কি, একটা তদবির ব্যবসা বা এটা, তখন একটা আমাকে ঢুকতে দেবে, অনেকের ঠিক মতো পরিচয় নেই, এই জন্য সব করে। তো এইসবের জন্য আমি মনে করি এই জিনিস রাজনীতি বাদ দেন, রাজনীতি করো নিজেদের জনগণের জন্য রাজনীতি করো। পদ পদবি তোমাকে জনগণই দেবে, জনগণই তোমাকে সব কিছু দিবে।
জি।
আজকে যারা পদ পদবি পেয়েছে একবার তো জনগণ দিয়েছে, তাদের তো জনগণের মাধ্যমে যদি ভোট না হলেও যেটা হয়েছে সেটা এদেরই বিশাল বিজয় যে জনগণ এদেরকে করেছে, করেছে মানে জনগণ করেছে শুধু না, এখনও ধরে রাখছে, জনগণ তাদের পিছনে আছে, এটা হলো বড় শক্তি।
জি। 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 জি।
তো এইভাবেই থাকতে হবে। আমি এমপি হই বা মন্ত্রী হই বা না হই, আমার ক্ষমতা ওইটাই যতক্ষণ জনগণ আমাকে ক্ষমতা দেয়।
জি। জি।
এবং সেইভাবেই কথা হবে। তোমরা দু একজন কথা বলতে চাইলে বলতে পারো, হ্যাঁ অফকোর্স বলবে। আমার বক্তব্য এখানেই শেষ করছি, যদি পরে কারো কোশ্চেন থাকে আমি উত্তর দেবো। ধন্যবাদ তোমাদের সবাইকে।